আরে জান, তুমি কাদের বন্ধু বন্ধু বলতেছো? আরে রাখেন আপনার ভাবি, আপনার সাথে কোনো দিক দেওয়া যায় নাকি আমার? আর তুমিও কোন বট শট প্লেয়ার আইনা বলো তোমার ফ্রেন্ড, ওদের সাথে আমাদের যায় নাকি?
আরে তুমি এগুলা কি বলতাছো বুঝলাম না।
আচ্ছা ভাইয়া সরি, কিছু মনে করবেন না, আমি না বুঝা অনেক কিছু বইলা ফেলছি, কিছু মনে করেন না, সরি ভাইয়া।
তো গাইস, আমি আবারও ফাইনালি গেমের ভিতরে ব্যাক করলাম অ্যান্ড আজকে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে মিট করব, দেখি ওর কি অবস্থা অ্যান্ড আইডিটা কেমন বানাইছে। সো গাইস let's go. আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সো দেখি ও কতক্ষণে আসে। তো গাইস ফাইনালি আমার ফ্রেন্ড আইসা পড়ছে। ওরে ভাই সাব, কি আইডি বানাইছে। এই বন্ধু, কি রে, কি অবস্থা?
এই তো বন্ধু আছি আল্লাহর রহমতে ভালো। তোর কি অবস্থা? তোর আইডিটা তো সেল দিয়ে দিলি, আবার গেমে ব্যাক করলি, এখন তোর চিন্তা ভাবনা কি?
এখন আইডি নেই যেহেতু এখন আইডি নেই যেহেতু আবার গেমেও ব্যাক করলাম, তো একটা কিনা লাগবো, কি আর করার, আগের আইডিটা তো আর পাবো না।
হ্যাঁ তাহলে আরেকটা কিনা নে, ওইটাই ভালো হবে।
আরে এটা আবার কে?
ও বন্ধু, তোর সাথে তো পরিচয় করা দিই নাই, তুই তো এতদিন গেমে ছিলি না, তাই তোর সাথে পরিচয় করে দিতে পারি নাই। এটা হলো আমার গার্লফ্রেন্ড, এটা হলো আমার বন্ধু, এতদিন অফলাইন ছিল তো তাই তোমার সাথে পরিচয় করে দিতে পারি নাই, অনেকদিন পরে আজকে অনলাইন আসলো।
ও আচ্ছা, ভাবি নাকি? তাহলে তুই আগে পরিচয় করাই দিবি না?
আরে জান, তুমি কাদের বন্ধু বন্ধু বলতেছো? ওরা কি তোমার বন্ধু নাকি?
হ্যাঁ ভাবি, আমি ওর বন্ধু। তো ভাবি কেমন আছেন?
আরে রাখেন আপনার ভাবি, আপনার সাথে কোনো দিক দেওয়া যায় নাকি আমার? আর তুমিও কোন বট শট প্লেয়ার আইনা বলো তোমার ফ্রেন্ড, ওদের সাথে আমাদের যায় নাকি?
আরে তুমি এগুলা কি বলতাছো বুঝলাম না। আরে বটসট, এগুলা তুমি কি বলতাছো? হ্যাঁ
হ্যাঁ যা বলতেছি ঠিকই বলতেছি, বটদের বট বলবো না তো কি বলবো আর?
হায় রে, কোন এক মাইয়া এসে আমার অপমান করতেছে, অথচ আমার বন্ধু কিছুই বলতাছে না ওর গার্লফ্রেন্ড বইলা। আরে আবার কেন দিল? আচ্ছা যাইয়া দেখি, আবার অপমান করার জন্য হয়তো ডাকছে।
আরে কি ব্যাপার বন্ধু, তুই চলে গেলি কেন?
আরে তোর গার্লফ্রেন্ড যেভাবে অপমান করতেছে, তো এখানে থাকি কিভাবে বল?
আরে আজব তো, অপমান করার কি আছে? তুমি আবার এই বটটার ইনভাইট দিছো?
প্লিজ আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি, তুমি আপাতত চুপ থাকো, চুপ থেকে আমার কথাগুলো শোনো।
তুমি আর কি বলবা বলো।
শোনো, তুমি তোর সম্পর্কে না যাই নাই অপমান করলা। ওর এমন আইডি ছিল আমার থেকে অনেক ভালো, ওই অনেক দিন আগে গেম খেলা ছেড়ে দিছিল কোনো কারণবশত, তাই আইডি সেল দেওয়া দিছিল, এখন আবার ব্যাক আসছে। আরে তুমি ওল্ড প্লেয়ারদের ইমোশন বুঝো, আর ওর যে একটা আইডি ছিল অনেক বড় আইডি ছিল, আর ওই আমারে অনেক সময় টপ আপও করে দিছে, আর তুমি যে ওকে অ- অপমান করলে এটা আমি মাইনে নিতে পারতাছি না। আর তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যে এরকম ব্যবহার করবা আমি তো সেটা জানতাম না।
ও আচ্ছা ভাইয়া সরি, কিছু মনে করবেন না, আমি না বুঝা অনেক কিছু বইলা ফেলছি, কিছু মনে করেন না, সরি ভাইয়া।
আরে সমস্যা নাই, যা অপমান করার তো কইরাই ফেলছেন।